ধরো তোমার একটি ইউটিউব চ্যানেল আছে, কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের লোগোটা দেখলে মনে হয় 2009 সালের মাইক্রোসফট পেইন্ট দিয়ে বানানো। চিন্তা করো না, আজ আমি দেখাবো কিভাবে আকর্ষণীয় লুকের প্রফেশনাল লোগো তৈরি করতে হয়, সেটাও খুব সহজে, একবারে বাচ্চাদের খেলনার মতো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি একটা এক্সট্রা টিপস দিব, যেটা জানলে তুমি নিজের লোগো ডিজাইনে আকর্ষণীয় একটি লুক দিতে পারবে। আর ভিডিও দেখলেই হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। চলো যাই মোবাইল স্ক্রিনে। প্রথমে আমি ChatGPT app open করে দিয়েছি। এখানে ইমেজের মতো একটি আইকন আছে, এখানে ক্লিক করে ফটোজে ক্লিক করে দিব। আমি গুগল থেকে একটি লোগো ডাউনলোড করে নিয়েছি স্যাম্পল হিসাবে। আমি এই লোগোর মতো করে আমার একটি লোগো তৈরি করব। ফার্স্টে তোমাকে গুগল থেকে একটি লোগো ডাউনলোড করতে হবে। তোমার চ্যানেল যদি টেক ক্যাটাগরির হয়ে থাকে তাহলে তুমি গুগল থেকে টেক ক্যাটাগরির লোগো ডাউনলোড করতে হবে। আমি স্যাম্পল হিসাবে এই লোগোটি ডাউনলোড করে নিয়েছি। এখানে ChatGPT কে কিছু কমান্ড দিতে হবে। ইমেজটি অ্যাড করার পরে আমি ChatGPT কে বলবো আমি এরকম একটি লোগো তৈরি করতে চাই, আমাকে একটি প্রম্পট তৈরি করে দাও। লোগোর মধ্যে আমি কি কি পরিবর্তন আনবো আমি সবকিছু ChatGPT কে বলে দিব। যেমন ধরো ফন্টের স্টাইল, কালার, সবকিছু। আমি সবকিছু লেখার পরে এখান থেকে সেন্ড করে দিব। কিছুক্ষণের মধ্যে ChatGPT আমাকে একটি প্রম্পট তৈরি করে দিবে। এই প্রম্পট দিয়ে আমি একটি লোগো তৈরি করব। এখান থেকে আমি প্রম্পটটি কপি করে নিব। সবকিছু করা কমপ্লিট হয়ে গেলে চলে যাব সেকেন্ড স্টেপে। লোগো তৈরি করার জন্য লিওনার্দো অ্যাপটি ওপেন করে দিব। এখান থেকে জেনারেট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে সেটিংস আইকনে ক্লিক করে দিব। রেশিও 1:1 সিলেক্ট করে দিব, যাতে আমার লোগোটি আকারে একটু বড় হয়। সিলেক্ট করার পরে স্ক্রিনটি টেনে নিচে নামিয়ে দিব। এখানে একটি ফাঁকা বক্স আছে, এখানে একটি ক্লিক করে দিব। ChatGPT দিয়ে যে প্রম্পট তৈরি করেছি সেটি এখানে পেস্ট করে দিব। এখানে আমার প্রম্পট চলে আসছে, এখন সেন্ড করে দিব। এখানে একটি অ্যাড আসছে, আমি এটাকে নিচে নামিয়ে দিব। দেখতেই পারতেছেন লিওনার্দো AI আমাকে চারটি লোগো ডিজাইন করে দিয়েছে। এই লোগোগুলো খুবই প্রফেশনাল এবং HD কোয়ালিটির। এইভাবে আপনি যে কোনো ক্যাটাগরির লোগো তৈরি করতে পারবেন। এই চারটি লোগোর মধ্যে যে লোগোটি ভালো মনে হবে সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য লোগোর উপরে একটি ক্লিক করে দিবেন। নিচে একটি ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করলে লোগোটি ডাউনলোড হয়ে যাবে। এই লোগোর মধ্যে যদি কিছু কালার গ্রেডিং করতে চান তাহলে অ্যাডোবি লাইটরুম ব্যবহার করতে পারেন। অ্যাডোবি লাইটরুম দিয়ে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার গ্রেডিং করা যায়। যদি আপনার কাছে মনে হয় যে লোগোর কালারগুলো একটু ঝাপসা দেখা যাইতেছে তাহলে অ্যাডোবি লাইটরুম দিয়ে কালার গ্রেডিং করে নিয়েন। এই ভিডিওটি লাইক করে হিস্টোরিতে রেখে দাও, কারণ তুমি যখন লোগো ডিজাইন করতে যাবে কোনো সমস্যা হলে আবার এই ভিডিওটি দেখে নিও। তুমি কোন ধরনের লোগো ডিজাইন চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। নেক্সট টাইম তোমার কমেন্টের উপর ভিত্তি করে আমি একটি ভিডিও তৈরি করব। আর তোমার ভয়েস কোয়ালিটি যদি খুবই বাজে হয় তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারো। আশা করি ভয়েস HD এবং প্রফেশনাল হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।